হ্যালো গাইজ, সবাইকে welcome Swarnali's gallery একটা নতুন ব্লগে। তো এইটা ছিল গান্নু বাবা, আমাদের লাস্ট ডে, মানে গণপতির লাস্ট ডে। তো সেখন সকাল সকাল আমরা স্নান টান করে সবাই চলে এসেছিলাম, কারণ আরতি শুরু হয়ে যাবে, লাস্ট আরতি। আবার এক বছর পর হয়তো আসবে, মা দুর্গার সাথে আসবে, তবে আলাদা করে তো এক বছর পরই আসবে। তো এরপর আমাদের শুরু হয়ে যায় দুপুরের লাঞ্চ। এটা খুব সুন্দর প্রপার সাউথ ইন্ডিয়ান লাঞ্চ থাকে আমাদের, যেটা কমিউনিটি থেকে প্রোভাইড করা হয়। তো তার আগে সবাই একটু ফটোশ্যুট করছিল, সবাই যেহেতু সুন্দর সুন্দর শাড়ি পরেছিল। আর আমি সেদিনকে শাড়ি পরে আসিনি বলে সবাই আমাকে অনেকে বলছিল তুমি কেন শাড়ি পরোনি, শাড়ি পরলে ভালো লাগতো। তো আমি আর তাড়াহুড়ো করে দুটো বাচ্চাকে সামলে শাড়ি পরে উঠতে পারিনি। তো এটা দেখো আমাদের কমিউনিটি হলটা। তো এখানে সবাই অলরেডি একটা ব্যাচ বসে গেছে খেতে, তো সুন্দর করে সবাই খেতে বসে পড়ে। তো আমি তোমাকে ধীরে ধীরে দেখাচ্ছি কি কি খাবার আরও থাকে এখানে।
Thank you so much. My mother-in-law's house. No, my daughter. Ha, today is discharge day. Ha. ও যেটা খাবে সেটাই দেখ। ব্যাস হয়ে গেছে। নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। শাহরু ভাল লাগছে? ভালো লাগছে তোমার? আহ হ্যাঁ ঠিক আছে, ও যেটুকুনি খাবে খাক, বাড়ি থেকে ভাত খাইয়ে দেবো। আরো কোথায়? সব বাঙালি বাটি খেতে বসছে। কোথায় গেল, কোথায় গেল?
তো যথারীতি আমিও তাড়াতাড়ি একটু খেতে বসে পড়েছিলাম। প্রতি বছর আমরা লাস্ট ব্যাচেই বসি, কিন্তু এই বছর আমরা থার্ড ব্যাচে বসে পড়েছিলাম, কারণ আমাদেরকে একটু যেতে হয়, আমাদের কাজ আছে। তো যথারীতি দেখো এখানে প্রথম খাবার সার্ভ করে দিয়েছে। প্রথমে প্রসাদ দেওয়া হয়, কচুরি, তারপর ওদের কিছু বানানা চিপস, ছোলা, ডাল, মুগ ডাল দিয়ে স্প্রাউটস টাইপের লুচি, তরকারি, তারপর পাঁপড়, মিষ্টি। মিষ্টির আইটেমটা এখানে সবসময় আগে সার্ভ করা হয়। তারপর পোলাও ছিল, আলু ফুলকপির তরকারি ছিল, তারপর অনেক রকম খাবার ছিল, আদৌ তো আমার নামও মনে নেই। রাইস ছিল, গরম গরম ঘি ছিল, সাম্বার ছিল, কার্ড রাইস ছিল, নিম্বু পানি ছিল, ছাঁচ ছিল, তারপর মিষ্টি সুজি ছিল, অনেক রকমের। আদা তো আমি খেয়ে ফেলেছি, তো যতটুকু খেতে পেরেছি ততটুকু তুলেছি আমি ছবি।
সাম্বারটা না দিয়ে চলে গেল।
তো এত ভালো লাগে, এত টেস্টি হয় ঠাকুরের এই ভোগগুলোকে, এই খাবারটা, এই দিনটা যেন বেস্ট হয় লাস্টের দিনটা।
আমার কার্ড রাইস আর সাম্বার। আমরা যাচ্ছি এয়ারপোর্টে এখন, এয়ারপোর্ট থেকে আনতে সব সহ পরিবার আমরা এয়ারপোর্ট চলে যাচ্ছি। কি করব, ভাসান তো আর সেইভাবে দেখতে পারলাম না, অল্প একটুখানি করে চলে এলাম খেয়ে দে। এইবারটা ভাসান সেইভাবে দেখতে পারলাম না। আর হ্যাঁ, সে ভিডিও তো কমিউনিটিতে আমাদের পোস্ট হয়েই যাবে, সেখান থেকে আমি এডিট করে নিয়ে ছাড়তে পারবো, যে দেখাতে পারবো। তো আমরা একটু এয়ারপোর্টে চলে যাচ্ছি, আমার দিদুন আসছে, মানে শাহরুখ দিদা আসছে, আমারও দিদাই হয়, তো আসছে, তা আনতে যাচ্ছি। ওর জন্য সবাই মিলে একটু ঘোরাও হয়ে যাবে, যাওয়া হয়ে যাবে। চলো যাই। এত ভালো লাগে আমার আসতে এখানটা, টার্মিনাল টুটা তো যেন আরো সুন্দর করেছে, মানে খুব সুন্দর লাগে আমার আসতে। ব্যাক সাইডটা দেখতে এত ভালো লাগে আমার ব্যাঙ্গালোরের। চুলগুলো পুরো এলোমেলো হয়ে গেছে গাড়িতে এসে। পুরো গ্রিনারি গ্রিনারি, মানে দারুণ লাগে। টার্মিনাল টুটা না আরো সুন্দর করেছে ব্যাঙ্গালোরের, চারিদিকে যেখানে দেখবে সেখানে যেন সুন্দর গ্রিনারি গ্রিনারি করে বানানো, পুরো থিমটাই। তো বড় এয়ারপোর্ট যে কিচ্ছু খুঁজে পাওয়া যায় না, আপাতত নেমে গেছে, কিন্তু আমরা একটুখানি হয়তো কি আমরা একটুখানি বসে চা কফি খাবো তারপর। আমি ওপরে গেছিলাম, তুমি আস, ও একটাই ট্রলি নিয়ে এসছো তার জন্য আসতে পেরেছে। আমি ভাবলাম তো চার পাঁচটা ট্রলি দিয়ে আসবে তো আসতে পারবে তো একা।
মাথা খারাপ, চার পাঁচটা ট্রলি একজন লোক।
এই তো তুমি তো মানে ছেড়ে দিলে, কি সুন্দর না টার্মিনাল টুটা যেন আরো সুন্দর বানিয়েছে।
হ্যাঁ
কি খেয়েছো নদীদূত?
হ্যাঁ,
কি খেয়েছো? ভাত খেয়েছো?
খেয়েছি, ভাত খেয়ে আসবো এগারোটার সময়।
তাহলে কি খেয়েছো?
আমি চিলা খেয়েছি।
শিলা খেয়েছো? ওই একই খাবার তো।
তো যথারীতি দিদুনকে নিয়ে চলে এলাম, যেহেতু মাসি হসপিটালে ভর্তি ছিল, তোমরা যেহেতু জানো আপডেটটা। তো দিদুন মানে মাসির মা অবশ্যই আসাটা প্রয়োজন ছিল, যেহেতু মাসিমণি প্রচণ্ড একা ছিল, একজন কাউকে দরকার।
তো বাচ্চাগুলো ওখানে খুব মজা পাচ্ছিলো, যার জন্যই আমার ওদেরকে আনা। ওরা খুব খেলছিল খোলা জায়গায় সুন্দর করে। বাচ্চাদেরও তো ভালো লাগে বলো এরকম জায়গায় এসে খোলা মনে খেলতে। তো ওরা দৌড়োদৌড়ি করছিল, খেলছিল, আবার দুজন দুজনকে এত সুন্দর জড়িয়ে ধরা হয়, এটা আমার দেখতে এত ভালো লাগে, এটা আমি বারবার ক্যাপচার করি ওদের। তো তারপর আমরা ভাবলাম একটুখানি চা টা খাই, খেয়ে তারপর আমরা একটুখানি বাড়ির পথে এগোবো, যেহেতু এতটা লং জার্নি করে এসেছি। আরেকজন দেখো এখানে বসে বসে ঠোঁট খুঁড়ছে, কি যে ঠোঁটের চামড়া তোলে।
তো আমরা একটু বসলাম, বসে আমরা একটুখানি চা খাবো, চা টা খেয়ে তারপর আবার যাবো। অনেকক্ষণ ধরে গাড়িতে থাকতে থাকতে মাথা যন্ত্রণা ধরে গেছে, প্রচন্ড মাথা যন্ত্রণা করছিল আমার। খেয়ে দেই ঠাকুরের একটুখানি মুখটা দর্শন করে বেরিয়ে গেছিলাম না, তার জন্য। কে খাবে? একটা কাপ আনতে পারতাম, মা মাকে একটুখানি রচা দিয়ে দিতাম। একটা একটা কাপ নিয়ে আসা, ওরা মাকে একটুখানি রচা দিয়ে, অনেকটা রচা দিয়েছে।
যেহেতু আমি দিদুনকে আনতে চলে গেছিলাম, তো লাস্ট অব্দি এই বিসর্জনটা আমরা দেখতে পারিনি। তো লাস্ট অব্দি আমরা প্রতি বছরই থাকি, এই বছরটাই ছিলাম না। তো আমি দেখো ভিডিও ক্লিপটা অ্যাড করে দিয়েছি, আমাদের যেহেতু কমিউনিটিতে অলরেডি সবাই এটা সেটা পোস্ট করে, সেখান থেকে নিয়ে আমি অ্যাড করে দিয়েছি। এত সুন্দর করে ঠাকুরকে সারা আমাদের অ্যাপার্টমেন্ট ঘুরিয়ে তারপর এখানে বিসর্জন দেওয়া হয়। তো আমাদের এই দিনটা খুব ভালো লাগে, সবাই মিলে একসাথে যে আমরা হাতে হাত রেখে যে কাজটা করি, আর সবাই মিলে এত এনজয় করে, সবার গলার স্বর শুনে মনে হবে কতটা তারা এনজয় করে ব্যাপারটাকে। তো ব্যাস এটাই আশা রাখি পরের বছর ঠাকুর তুমি আবার এসো, আবার এতটা আনন্দ দিও সবাইকে, তোমার জন্য যে যতটুকু আমি করতে পেরেছি ততটুকু করার ক্ষমতা দিও। এই ব্যাস আমাদের এটাই ছিল একটা গণপতি ছোট্ট ব্লগ, যেটা আমি তোমাদেরকে দেখালাম। তো এবার দেখো ঠাকুরকে একটু আরতি হবে, আরতি করে তারপর বিসর্জন করে দেওয়া হবে।
<laughs>
हाथ देखना, हाथ हाथ क्लियर है, हाथ क्लियर है।
नहीं नहीं जाएगा, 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 जाएगा,
नहीं जाएगा, एक सेकंड एक सेकंड, हाँ बस
गया गया गया।
जय गणपति बाप्पा।
ব্যাস ঠাকুর হয়ে গেল বিসর্জন। দেখো সবাই মিলে তারপর একটুখানি শান্তির জল সব জায়গায় ছেটা, এটা খুব ভালো লাগে। আমরা সকলে ভিজে যাই, প্রতি বছর এটা হয়, এই বছরটা আমি সেটা দেখতে পারিনি। ঠিক আছে, it's okay, আবার পরের বছর দেখে নেব। তো এটাই ছিল একটা আমার ছোট ব্লগ। তো বাড়ি ফিরে তো শারু আর আরু মিলে একটু দুষ্টুমি করছিল, এটা দিয়ে আমার ব্লগটাকে শেষ করছি।
এবার যাও, এবার যাও, টাটা টাটা করো।
তোমাদের ভালো লাগলে একটুখানি লাইক করে দিও, একটু কমেন্ট করে দিও, একটু শেয়ার করে দিও।
হ্যাঁ ভালো করে, ভালো করে, ভালো করে চালাবে কিন্তু, traffic rules maintain, traffic rules maintain করবে।
সো টাটা গাইস, সবাই ভালো থেকো।
হ্যাঁ, ট্রাফিক রুলস মেনটেন করবে কিন্তু। বাবা গাড়ি ঘোরাচ্ছে দেখো।